মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
Hello hello hello. যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, যদি রাজপথে আবার মিছিল হতো বঙ্গবন্ধুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। যদি বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি বিশ্ব পেত এক মহান নেতা, হ্যালো হ্যালো হ্যালো। তো বাঙালি তার সমতুল্য, ইতিহাস একদিন দেবে মূল্য। কে আছো বাঙালি তার সমতুল্য, ইতিহাস একদিন দেবে তার মূল্য। সত্যি কি মিথ্যার আড়াল থেকে আমাদের প্রিয় স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা। যদি বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। বঙ্গবন্ধু মরে নাই। যে মানুষ ভীরু কাপুরুষের মতো করেনি তো কখনো মাথা নত। যে যায় না ভোলা কখনো তা, কখনো তা, কখনো তা। যদি বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, বঙ্গবন্ধু মরে নাই। কে আছো বাঙালি তার সমতুল্য, ইতিহাস একদিন দেবে তার মূল্য। কে আছো বাঙালি তার সমতুল্য, ইতিহাস একদিন দেবে তার মূল্য। সত্য থেকে মিথ্যার আড়াল থেকে আমাদের প্রিয় স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা। যদি বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, বঙ্গবন্ধু মরে নাই। যে মানুষ ভীরু কাপুরুষের মতো করেনি তো কখনো মাথা নত। যে মানুষ ভীরু কাপুরুষের মতো করেনি তো কখনো মাথা নত। এনে দিল হায়দার সবর থেকে আমাদের প্রিয় স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা। যদি বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, বঙ্গবন্ধু মরে নাই। জয় বাংলা, বাংলার জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়।
আমি কার কাছে রেখে যাব খোদা? হে কে দিবে তাকে সান্ত্বনা? হে কে শোনাবে তাকে আশার বাণী? হ্যাঁ হ্যাঁ, আমার একমাত্র ছোট ভাই ওই দোলমিয়া, আমি তার হাতে অর্পণ করে যাব এই নয় লক্ষ টাকার জমিদারি
কেরা কেরা
আর আমার একমাত্র পুত্র তোতাকে। এ কে আসিস, আব্দুল হামিদকে পাঠিয়ে দে।
আমায় কেন ডেকেছেন বড় হুজুর?
যাও আব্দুল হামিদ, এই মুহূর্তে আমার ছোট ভাই দোলমিয়াকে সঙ্গে তোতাকে আমার কাছে নিয়ে এসো ভাই।
আমি তাই যাচ্ছি বড় হুজুর।
ডায়লগ থামা।
আমাকে কিসের জন্য স্মরণ করেছেন দাদা?
ভাই দোলো, আমি ঘুমের মাঝে স্বপ্ন দেখলাম ওই কে যেন আমাকে ডেকে বলল, ওহে লাল, আরে হেথা নয়, তুমি শীঘ্রই চলে এসে স্বর্গধামে।
বাবা,
বাবা,
বাবা তোতা, আমি বুঝতে পারছি আমার যে যাবার সময় ঘনিয়ে এসেছে।
বাবা, কে কি বলছেন বাবা?
ভাই দোলো, আমার মৃত্যুর পূর্বে আমি তোমার হাতে তিনটি দায়িত্ব দেব ভাই। বলো, তুমি কি সে দায়িত্ব রাখবে ভাই?
দাদা আমাকে বিশ্বাস করতে পারছো না দাদা।
হ্যাঁ
বাবা,
তুমি যে আমার একমাত্র ছোট ভাই, তোমাকে কি আমি অবিশ্বাস করতে পারি ভাই?
তাহলে বলো দাদা, আমাকে কি দায়িত্ব পালন করতে হবে?
আজ থেকে আমার এই নয় লক্ষ টাকার জমিদারি আমার একমাত্র ছেলে তোতাকে
বাবা,
তোমার হাতে আমি অর্পণ করে যাচ্ছি ভাই। আমার প্রথম শর্ত, আমার একমাত্র তোতাকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে। দ্বিতীয় শর্ত হচ্ছে তোতাকে উচ্চ বংশের মেয়ের সাথে বিয়ে দিতে হবে। তৃতীয় শর্ত, আমার তোতা সাবালক প্রাপ্ত হলে আমার এই নয় লক্ষ টাকার জমিদারি তাকে ফিরিয়ে দিবে। বলো ভাই, বলো বলো ভাই, তুমি কি রাজি?
হে, আমি তোমার গা শুয়ে শপথ করছি, আমার দেহের এক বিন্দু রক্ত থাকতেও তুতার একটি কাঁটার আচরণ রাখতে দিব না।
কাকা,
কারণ তুতা তোমার সন্তান হলেও তোমার অবর্তমানে সে যে আমারই পুত্র, এর জন্য তুমি ভেবো না দাদা।
বাবা,
বলো তোতা।
তুমি চলে গেলে আমি কার কাছে দাঁড়াবো? কে আমাকে তোতা বলে ডাকবে বাবা? আর কে আমাকে লালন পালন করবে বাবা?
কাঁদিস নে বাপ, কাঁদিস নে
বাবা, বাবা,
এখন থেকে তোর কাছে আমার আমার অভাব যে পূরণ করবে রে বাপ।
বাবা,
ভাই তুলো,
দাদা,
আমি আর স্থির থাকতে পারছি না।
কাকা, কাকা, বাবা, বাবা, বাবা,
দাদা,
আমার এই নয় ভাই আব্দুল আলী,
বলেন হুজুর।
আমার দলিলটা নিয়ে এসো ভাই।
আমি তাই যাচ্ছি হুজুর।
বাবা, কাকা, বাবা এমন করছে কেন কাকা?
ভাই দলু,
দাদা তুমি এমন করছো
এই নিন
তোদের আর
কেন
হুজুর,
কেউ রইল না ভাই দলু,
দাদা? তোমার কষ্ট দেখতে আমার সহ্য হচ্ছে না দাদা।
এই নিন বড় হুজুর আপনার দলিল।
ভাই দলু,
দাদা,
এই দলিলটা একটা সই করে ভাই।
ও দিসনারে লাল থাকতে জীবন তোর হাতে রাজ্য খানা, কৃষ্ণারে লাল থাকিতে জীবন তোর হাতে রাজ্য খানা।
বাবা, এ কি বলে গেল বাবা?
দাদা, এ পাগলের কথাই কোনো ভাবো না দাদা। কথাই বলে পাগলে কি না কয় আর ছাগলে কি না খায়। দাও দাদা, দলিলটা আমার কাছে দাও দাদা।
এই রে ভাই,
তুমি আর ভেবো না দাদা।
বাবা,
বলো তোতা,
বাবা,
আমার কাছে এসো তোতা,
বাবা,
দুঃখ করিস নে বাপ, বাপ যে কারো চিরদিন বেঁচে থাকে না রে বাপ।
এ কি বলছেন বাবা?
দোলো,
দাদা
আমার কাছে এসো ভাই।
বলো দাদা।
এই আমি তো তাকে তোমার হাতে সঁপে দিয়ে গেলাম ভাই। আমার যাওয়ার যে সময় হয়ে গেছে, ও ও আমি যে আর পারছি না,
দাদা দাদা তুমি এমন করছো কেন দাদা?
বাবা বাবা
আমি যাই।
বাবা, কাকা, বাবা এমন করছে কেন কাকা?
দাদা
বাবা
করছেন কেন?
দাদা
বাবা বাবা,
দাদা
না
তুমি চলে গেলে কেমন করে আমি তোতা থেকে নিয়ে থাকবো দাদা? দাদা।
বাবা বাবা, চাচা এ কি হয়ে গেল চাচা? বাবা যে বাবা যে আমাকে রেখে চলে গেল চাচা।